নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। একটা চিঠি নিয়ে গত দুদিন ধরে যথেষ্ট বিতর্ক তৈরি হয়েছে। কেন্দ্রীয় মোদী মন্ত্রিসভার সদস্য, জাহাজ দপ্তরের প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর এক বিএসএফ কর্তাকে চিঠি লিখেছেন। লেটার হেডে বিএসএফ কে শান্তনু ঠাকুরের চিঠিতে একেবারে পাচারের একটা অভিযোগ সামনে আসছে। একটি লেটার হেডে তিনি চিঠি লিখেছেন। একজন নাম হচ্ছে জিয়াউদ্দিন গাজী, তার বাড়ি হচ্ছে হাকিমপুর, তিনি বুথ নম্বর 96 থাকেন। তাকে 2রা জুলাই তিনি একটা চিঠি দিয়েছেন। সেখানে ভারত থেকে বাংলাদেশে গরুর মাংস পাচারের অনুমতিপত্র। তাদেরকে বিএসএফ কর্তারা চমকে গেছেন, তারা যথেষ্ট বিপদে পড়েছেন। একজন কেন্দ্রীয় মন্ত্রী এইভাবে চিঠি দিচ্ছেন, সেখানে তারা সেই চিঠি পাওয়ার পরেই তারা চুপ করে গেছেন। এতদিন পর্যন্ত নরেন্দ্র মোদী, অমিত শাহ, শুভেন্দু অধিকারীর বিজেপির নেতারা গরু পাচার, কয়লা পাচার, বালি পাচারের অভিযোগ তুলতেন, কিন্তু শান্তনু ঠাকুরের এহেন কীর্তির পর বিজেপি নেতারা কি বলবেন তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। শুধু এই চিঠি নয়, শান্তনু ঠাকুর এর আগেও বিভিন্ন এইরকম অসাধু কারবারিকে চিঠি দিয়েছেন। তারা মূলত স্বরূপনগর, খোয়াইডাঙ্গা, হাকিমপুর, কিরিন্ডা, পেট্রোপোল সীমান্ত দিয়ে এইভাবে তারা চোরাচালানের কাজ করেন বলে অভিযোগ। এ নিয়ে কিন্তু বিজেপির অভ্যন্তরে যেমন বিতর্ক তৈরি হয়েছে, তেমনি কিন্তু আরএসএস এর পক্ষ থেকে তীব্র প্রতিক্রিয়া জানানো হয়েছে। এহেন কীর্তির জন্য তারা কোনো মতেই বিষয়টি রেয়াত করবেন না, তারা তাদের সর্বোচ্চ নেতৃত্বের সঙ্গে কথা বলবেন, নিশ্চয়ই এ বিষয়ে ব্যবস্থা নেওয়া হবে বলে তারা জানিয়েছেন। এই শান্তনু ঠাকুর কিন্তু মতুয়া পরিবারের সদস্য, মতুয়া পরিবারের একজন সদস্য। তিনি একটা তার লেটার হেডে চিঠি দিচ্ছেন গরুর মাংস পাচারের জন্য। তা নিয়ে কিন্তু যথেষ্ট বিতর্ক শুরু হয়েছে। তবে বিজেপির রাজ্য নেতৃত্ব এ নিয়ে কোনো মন্তব্য করেননি। তবে নাম প্রকাশ করতে চাইছেন না একজন বিএসএফ কর্তা বলেছেন এই চিঠি তাদের যথেষ্ট বিপদে ফেলছে। একজন কেন্দ্রীয় মন্ত্রী, জাহাজ দপ্তরের তিনি প্রতিমন্ত্রী, তার চিঠি তারা ফেলতেও পারছেন না। এই মুহূর্তে তারা কিন্তু বিপদে পড়েছেন। এই পাচার নিয়ে কিন্তু বিজেপির পক্ষ থেকে একাধিকবার প্রশ্ন তোলা হয়েছে। কখনো তৃণমূল কংগ্রেসের বিভিন্ন নেতাদের নাম করে তারা গরু পাচার, বালি পাচার, কয়লা পাচারের অভিযোগ আনতেন। শওকত মোল্লা থেকে শুরু করে অনুব্রত মণ্ডল থেকে শুরু করে বিভিন্ন নেতার নামে অভিযোগ আনতেন। কিন্তু বিএসএফকে যে চিঠি আমি দেখাবো, সেই চিঠি দেখার পর আপনারা মন্তব্য করবেন যে বিষয়টি নিয়ে তারা কি বলতে চাইছেন। আপনারা আগে চিঠিটা দেখুন। আপনারা শান্তনু ঠাকুরের লেটার হেডে এই চিঠিটা দেখলেন, তা নিয়ে বিএসএফ কর্তারা কিন্তু যথেষ্ট বিপদে পড়েছেন। আরএসএস এর নেতৃত্ব তারা কিন্তু যথেষ্ট ক্ষুব্ধ। আরএসএস এর একজন কর্তার সঙ্গে কথা হয়েছে, তিনি বলেছেন কোনো মতেই এটা মেনে নেওয়া সম্ভব নয়। তারা উচ্চতর নেতৃত্বের সঙ্গে কথা বলবেন, তারা নিশ্চয়ই এই কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুরের সঙ্গে এ বিষয়ে কথাবার্তা বলবেন। তবে যে চিঠি তিনি দিয়েছেন তা কখনো কেন্দ্রীয় মন্ত্রী দিতে পারেন না বলে আরএসএস এর পক্ষ থেকে জানানো হয়েছে। তবে বিজেপির পক্ষ থেকে এখনো পর্যন্ত এ নিয়ে কোনো মন্তব্য করা হয়নি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলতেন যে এই পেট্রাপোল সীমান্ত থেকে শুরু করে স্বরূপনগর বিভিন্ন জায়গা দিয়ে চোরাচালানের সঙ্গে তৃণমূল কংগ্রেস নেতারা যুক্ত। আজকে তাদের মুখে কুলুপ কেন? তারা কেন মুখ খুলছেন না? এই রকম একটা বিস্ফোরক অভিযোগ তার বিরুদ্ধে রয়েছে এবং তার প্রমাণ রয়েছে। শান্তনু ঠাকুর একজন ঠাকুর পরিবারের সদস্য, তিনি একটি গরুর মাংস পাচারের জন্য একজনকে অনুমতি দিচ্ছেন, এটা কখনো হতে পারে? এই যে পাচারের যে অভিযোগ উঠছিল, এরপরে আপনারা আর কি বলবেন? আপনাদের কাছে যে পরিষ্কার তথ্য সামনে এসেছে, যে চিঠি আপনাদের আমি দেখালাম, তারপরে আপনাদের কোনো বলার মুখ থাকবে? আপনারা কি পারবেন শান্তনু ঠাকুরকে ঠাকুর পরিবারের এই পদ থেকে সরিয়ে দিতে, মন্ত্রিসভা থেকে সরিয়ে দিতে? একজন কেন্দ্রীয় মন্ত্রী, তিনি জাহাজ দপ্তরের প্রতিমন্ত্রী, তিনি কিনা তার লেটার হেডে চিঠি লিখছেন একজন হাকিমপুরের বাসিন্দা জিয়ারুল গাজী, তার বুথ নাম্বার হচ্ছে 96, তাকে 2রা জুলাই তিনি চিঠি দিয়েছেন যে গরুর মাংস তিনি নাকি এপার থেকে ওপারে পাঠাতে পারবেন। এটা কি একটা তো সীমা থাকে, সমস্ত সীমাই আপনারা লঙ্ঘন করে যাবেন। ভারত সরকারের মন্ত্রী, সেই ভারত সরকারের মন্ত্রী তার প্যাডে চিঠি লিখবেন এবং গরুর মাংস পাচারের জন্য গরুর মাংস এ প্রান্ত থেকে ও প্রান্তে পৌঁছাবে, এটা কোনদিন হতে পারে?
মনে হয় বুদ্ধিভ্রম হয়েছে শান্তনু ঠাকুরের। আপনারা সমস্ত কিছু তথ্য দেখলেন, দেখার পরে আপনাদের কি মতামত আপনারা কমেন্ট বক্সে লিখবেন এবং যদি আমার এই পর্বটি ভালো লাগে আমার পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করবেন। শুভরাত্রি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।